দেবী লক্ষ্মী আশ্বিন পূর্ণিমার রাতে পৃথিবীতে ঘুরে বেড়ান। তিনি জিজ্ঞাসা করেন, কো জাগর্তি, অর্থাৎ কে জেগে আছো? যারা পরিষ্কার ঘরে প্রদীপ জ্বেলে তাকে আহ্বান করেন, জেগে থাকেন, তাদের ঘরে তিনি প্রবেশ করেন এবং ধনসম্পদে পূর্ণ করেন। এবারে আসবো লক্ষ্মী পাঁচালীর কথায়। লক্ষ্মী পাঁচালী বাংলা গৃহস্থলীতে সর্বাধিক জনপ্রিয় ব্রত কথা। এক কাহিনীতে দেখা যায়, অলস ও অবহেলাকারিণী এক ব্রাহ্মণী পূজা না করায় দেবী রুষ্ট হয়ে ঘর ছেড়ে চলে যান। ফলে সংসারে দারিদ্র্য নেমে আসে। পরে ব্রাহ্মণী অনুতপ্ত হয়ে একাগ্র চিত্তে পূজা করলে দেবী আবার এসে ঘর সমৃদ্ধ করেন। এর মাধ্যমে মানুষকে শেখানো হয় যে পরিশ্রম, পরিচ্ছন্নতা ও ভক্তি সমৃদ্ধির চাবিকাঠি। পাঁচালীর উল্লেখ্য পংক্তি, কে জাগে কে জাগে কোজাগরী নিশীতে, কে জাগে যেই ঘরে দীপ জ্বলে সেই ঘরে মঙ্গল লাগে। এই পংক্তি মানুষকে সতর্কতা ও আলোকিত থাকার বার্তা দেয়, অন্ধকার দূর করার প্রতীক হিসাবে।